হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking & Handcrafts চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে নিয়ে এসেছি একটি সাধারণ রান্না অসাধারণ স্বাদ। মুরগির মাংস আমরা কম বেশি সকলেই রান্না করতে পারি, তারপরে এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে বলে এক একজনের রান্নার স্বাদও এক এক রকম হয়ে থাকে। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব এবং পেঁয়াজের সাথে চারটা এলাচ, তিনটা দারচিনি ছোট করে নিয়েছি এবং দুটা তেজপাতা দিয়ে দিলাম। চেষ্টা করবেন গরম মশলাটা সবসময় পেঁয়াজের সাথে দেওয়ার জন্য, তাতে তেলের থেকে ভেজে উঠে একটা সুন্দর ঘ্রাণ এবং স্বাদ হবে। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু বাদামি রং আসবে, একটু নরম হয়ে আসবে সেই পর্যন্ত ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। জিরাটা বাটাই ইউজ করছি যেন মাংসের ঝোলটা গাঢ় হবে এবং খেতেও স্বাদ হবে। বাটা মশলাটা একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা যখনই যা কিছু রান্না করি না কেন এক একজনের রান্না এক একটা পরিমাণের মতো হয়, তাই আমি কখনো মশলার পরিমাণগুলো বলি না। এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আপনার মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। হয়ে থাকে এবং একটি সহজ রেসিপি হলেও যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু একটু হলেও ঝামেলার। তাই আমি মনে করি আমার এই রেসিপিটি সবার কাজে লাগবে। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটা দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে সাত আট মিনিট লাগিয়ে এই মাংসটা কষানো কষানো হবে। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং সাথে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার পরিবারের সবাই আলু খুবই পছন্দ করে, তাই আমি আজকে মাংসটা আলু দিয়ে রান্না করছি। আমি আলু এবং মাংসটা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম।
আমি সামান্য হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। পর্যায়ে লেগে যাওয়ার একটু ভয় থাকে, তাই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। মাংস আর মশলা থেকে এভাবে একটা তেল বের হয়ে আসবে, ঠিক তখনই আমি পানি দিয়ে দিব। আমি কলিজাটা আগে থেকে উঠিয়ে রেখেছিলাম। কলিজা সিদ্ধ হতে সময় লাগে না, আর মশলা কষানোর সময় দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কষানো হয়ে গেলে আমি দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। দেখুন পানিটা কমে এসেছে এবং আমার মনে হয় আমার প্রায় এইটি পারসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। গরম মশলার গুঁড়া দিলে ফ্লেভারটাও খুব ভালো আসে, চেষ্টা করবেন এই পর্যায়ে গরম মশলা গুঁড়া দেওয়ার জন্য। আপনারা কিন্তু এই পর্যায়ে আপনাদের লবণ, তরকারির স্বাদ এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিতে পারেন। আমি যেহেতু মুরগির মাংসটা একটু মাখা মাখা রাখবো, তাই আমি ঝোলটা আর বেশি টানাবো না। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করে এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। এতক্ষণ Cooking & Handcrafts চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিয়ে আসবো নতুন কোনো রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে।